এক সময় টাকা পয়সা সংসারে লাগাতাম, এখন যা আছে সবই প্রতিষ্ঠানে। আমি নিজে দেউলিয়া, আমি জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি, লক্ষ লক্ষ টাকা পয়সা খরচ করে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, একমাত্র মানুষের আকীদা আদর্শ পরিবর্তনের জন্য, অন্য কোনো উদ্দেশ্য নাই এখানে। এক সময় টাকা পয়সা সংসারে লাগাতাম, এখন যা আছে সবই প্রতিষ্ঠানে। আমি নিজে দেউলিয়া। সম্মানিত দিনী ভাই বোন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হচ্ছে মদ পান, নেশাদার দ্রব্য পান করা বেশি হয়ে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, মুসাদ্দিকুন বিল কাদারে, ভাগ্যকে যে অস্বীকার করে সে জান্নাতে যাবে না। দুই, বাপ মাকে মানে না যে। তিন, নেশাদার দ্রব্য পান করে যে। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মুসাদ্দিকুন বিসসিহরে, জাদুকে বিশ্বাস করে যে, ভেলকি, কখনো জাদুকে বিশ্বাস করবেন না, ওর পাশে দাঁড়াবেন না। আমার খুব মনে পড়ে, আমরা চাঁপাইনবাবগঞ্জের মানুষ, ট্রেনে রহনপুর নাচোল থানায় যেতাম পড়তে। যখন ওই আমনোরা স্টেশনে নামতাম, তখন জাদুঘর এসে কি কি বলতো, হাত চালাতো। এক পর্যায়ে বলতো, এ বৎস কোথায় যাবি রে? আকাশে যাব। তারপর তাকে জালের মধ্যে ঘেরে রাখতে, একটু পরে দেখছি যে নাই, জাদু করে রেখেছে। সবাই যখন হাত মাটিতে রাখতে বলতো, আমিও রাখতাম। তখন আমি বলতাম, আল্লাহ আমার হাতটা যেন না চলে, আমার হাতটা যেন না চলে। কোনোদিন ওরা আমার হাত চালাতে পারেনি, আমার হাত চলে না। আমি এই কথা বলতাম তখন, আল্লাহ যেন আমার হাতটা না চলে, দেখি ও কি করে। জাদু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মুসাদ্দিকুন বিসসিহরে, জাদুকে বিশ্বাস করে যে, জাদু করে যে, জাদু দেখে যে, সে হত্যার যোগ্য। জাদু মহাপাপ, জাদু ঘৃণিত পাপ। দুই, বাপ মাকে মানে না যে, সববারই বাপ মায়ের কথাটা উঠে আসছে। তিন, নেশাদার দ্রব্য পান করে যে, সব হাদিসের সাথে নেশাদার দ্রব্য কথাটা লেগে আছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াশরাবানা নাসুম মিন উম্মতি ওয়া ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, আমার উম্মত নেশাদার দ্রব্য পান করবে, নাম দিবে অন্য। এই ছেলে, তুমি তো এই বক্তব্যটা খুব ভালো করে দেখেছো। আমি বলেছি ঠান্ডা পেপসি, কোকোকোলা, আরসি এগুলো মদ, আর উনি বলেছেন এগুলো মদ নয়, যেটা তোমরা নেটে দেখছো। তা আল্লাহর নবী বলছেন যে মানুষ মদ খাবে, নাম দিবে অন্য। তো কেউ যদি বলে সেটা এবা, তো এবা এটা নয়, কেননা সবাই তো এবাকে মদই বলে। কেউ যদি বলে এটা গাঁজা, তাহলে এটা কথা ঠিক হবে না, কেননা সবাই তো বলে যে হিরোইন হলো গাঁজা হলো মদ। তাহলে সেইটা কোনটা যেটা মানুষ খাচ্ছে অথচ নাম বলছে অন্য, কিন্তু সেটা মদ?
আমি তো বলেছি সেটা পেপসি, তুমি কি এর ইতিহাস পড়ে দেখেছ? কোথায় হয়, কে করে? ঠান্ডা, আরসি, কোকোকোলা আমি তো কোনোদিন খাইনি, আমার তো চলছে, আমি তো বেঁচে আছি। তোমার চলে না কেন? তোমার মা বাজারে যায় কেন? আমাদের, আমরা তো যাই না, চলছে তো। তোমার বোন বাজারে যায় কেন? কেন যাবে? কেন যাবে? তোমার আব্বাকে আমি আজ বত্রিশ বছর থেকে বলছি, স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। এক, যে মানের খাচ্ছে সে মানের খাওয়াবে। দুই, যে মানের পড়ছে সে মানের পড়াবে। তিন, কটু কথা বলতে পাবে না। চার, মুখের উপরে মারতে পাবে না। পাঁচ, নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দেবে না বউকে। খালার বাড়ি যেতে পাবে না তোমার মা, ফুফুর বাড়ি যেতে পাবে না, নানির বাড়ি যেতে পাবে না, মায়ের বাড়ি যেতে পাবে না, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে পাবে না। দুর্ঘটনা ভিন্ন কথা, নিরুপায় হয়ে যেতে পারে। হাট বাজারে তো কোনো প্রশ্নই আসে না, হাট বাজারে যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। তোমার আব্বা যেটা কিনে নিয়ে এসেছে মোটা কাপড়, তোমার মা বলবে মোটা কাপড়ে আমি খুশি, লবণ ভাতে খুশি, আমি তোমার কিনে আনা জিনিস এভাবে হাত দিয়ে দেখতে রাজি নই, তুমি যেটা নিয়ে এসে তাতে আমি খুশি, সংসার সুখী হবে, উভয়ই শান্তি পাবে। আল্লাহ তাআলা বলেন, অমিন আয়াতিহান খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। পৃথিবীর মানুষ শুনে রাখো, তোমাদের মধ্যে থেকে তোমাদের স্ত্রীকে আমি সৃষ্টি করেছি, তোমাদের পাশ থেকে আমি তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি, যাতে করে সেখানে শান্তি তৃপ্তি পাও। স্ত্রী হচ্ছে শান্তি তৃপ্তির বস্তু, স্ত্রী হচ্ছে আনন্দ তৃপ্তির বস্তু, স্ত্রী হচ্ছে মিঠা বস্তু, স্ত্রী হচ্ছে আদরের বস্তু। ওরা হচ্ছে সোনাতলা হাটের বগড়া, সোনাতলা হাটের আদরের মালসা। ওদের আদর করতে হয়, ওদের গালি দিতে হয় না, ওদের নিন্দা করতে হয় না, ওদের মারতে দিতে হয় না, ওদের বাজারে যেতে দিতে হয় না, ওদের বায়ের বাড়ি, খালার বাড়ি, ফুফুর বাড়ি, বিবাহের বাড়ি যেতে দিতে হয় না, ওদের ঘেরে রাখতে হয়, ওদের ঢেকে রাখতে হয়। মহান আল্লাহ বলছেন, অজালনা বাইনাকুম অজালনা বাইনা ও বাইনাকুম মাওয়াদ্দাত রহমা, আমি তোমার মাঝে আর তোমার স্ত্রীর মাঝে ভালোবাসা ভ্রাতৃত্বভাব সৃষ্টি করে দিয়েছি। একথা আল্লাহ বলছে। কোনো ফকির ফাকরার কাছে ভালোবাসা নিতে হবে না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মত নেশাদার দ্রব্য পান করবে, নাম অন্য দিবে, ওয়া ইউজাফু আলা রউসিহিম বিল মাযিফাল মুগান্নিয়াত, ওদের নেতাদের সম্মান করা হবে গায়িকা দিয়ে, গান বাজনা দিয়ে। গান বাজনা ছাড়া চলে না কোনো স্কুল। কোনো নেতা আসলে কোনো মেয়ে দিয়ে নাচা ছাড়া, গান ছাড়া কোনো সম্মান চলে না। আল্লাহ রাসূলও বলছেন তাই হবে। ওয়া ইয়াকসুবু বিহিমুল আরজ, এদের উপরে ভূমিকম্প হবে। ওয়াজালহুমুল কিরদাতাল খানাজির, আল্লাহ এদের করে দিবে বানর, আল্লাহ এদের করে দিবে শুর, আল্লাহ এদের করে দিবে বানর, আল্লাহ এদের করে দিবে শুকুর, এদের উপরে ভূমিকম্প হবে। হাদিস বুখারী মুসলিম। কে বড় ক্ষতিগ্রস্ত বইয়ে আছে, উপদেশ বইয়ে আছে, পত্রিকাতে আছে।
সম্মানিত দিনী ভাই বোন, আপনার বসে থাকাতে আমি খুব খুশি, খুবই সন্তুষ্ট। কোথা থেকে যেন আসছিলাম, আস্তে আস্তে অনেক দূর চলে আসলাম, শুধু মাটির রাস্তা। তখন মনে করছিলাম যে এরা প্রোগ্রাম নিয়ে ভুল করেছে, কেন বা এখানে প্রোগ্রাম নিল, খুব কষ্ট পাচ্ছিলাম। তো এসে দেখলাম যে তোমরা অনেকে উপস্থিত হয়েছ, আমার খুব ভালো অবস্থায় বসে আছো। মুরব্বী, আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আমি আপনাদের আশাতে খুব খুশি হয়েছি। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের যাজায় খায়ের দান করুক। সম্মানিত দিনী ভাই বোন, আমার আদরের যুবকেরা, মনে রেখো, মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ চারটে। মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ চারটে, এর চেয়ে মানুষের জীবনে জরুরি কোনো কাজ নাই। এক, পাঁচ ওয়াক্ত সালাত, নামাজ। এর চেয়ে মানুষের জীবনে কোনো জরুরি কাজ নেই। জীবনে এর সাথে কোনোদিন আপোষ করো না। আপোষ কি আব্দুর রাজ্জাক সাহেব? আপোষ মানে হলে পড়বো, আচ্ছা কাল থেকে পড়বো, আচ্ছা আজান হলো তো বাড়িতে পড়ে নিব, এর নাম হলো আপোষ। সলাতের সাথে কোনোদিন আপোষ করো না। মুরব্বী, আপনাকে আমি অনুরোধ করছি, সলাতের সাথে কোনোদিন ছেলে মেয়েকে আপোষ করতে দিয়েন না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু মুখে বলেছেন, সাত বছর বয়সে সলাত আদায় করতে বলো, দশ বছর বয়সে পিটিয়ে করাও। তো এটা সাধারণ কথা নয়, একে কোনোদিন ছোট চোখে দেখিয়েন না। অলসতা করে এক ওয়াক্ত সলাৎ ছেড়ে দিলে মানুষ মুসলমান থাকে না, এটা আরবি বিদ্বানগণ বলছেন, আমরা বলছি মহাপাপী। দুই, হালাল রুজি, পয়সা বেশি উপার্জন করেন, আমিও এটা বলছি, ব্যবসা করে পয়সা উপার্জন করবেন, চাকরি করে নয় আর জমি চাষ করে নয়। চাকরি করলে তিরিশ হাজার টাকা মাসে বেতন পাবা, পঞ্চাশ হাজার, পঁচিশ দিনে টাকাটি শেষ হয়ে যাবে, পাঁচ দিন ধার কর্জে যাবে। মায়ে বলবে, বেটা পাঁচ হাজার টাকা লাগতো যে, আম্মা এই মাসটা তো খুব অসুবিধে, দেখছি আম্মা সামনের মাসে কিছু করা যায় কিনা, পরের মাসে এরকমই হবে। আর জমি চাষ করে কিছু করতে পারবো না। কি করতে হবে আব্দুর রাজ্জাক সাহেব? ব্যবসা। কি দিয়ে? চকলেট দিয়ে, তারপরে কলা, তারপরে কাপড়, তারপরে মেশিনারি, কোটি কোটি টাকা, ঘুমের ঘরে ব্যবসা করতে হবে। আল্লাহ রসুল বলছেন, আর তাজেরা সাদেক আল আমিন, বিশ্বস্ত সত্যবাদী ব্যবসায়ী বিচারের মাঠে নবীর সাথে থাকবে, নবীগণের সাথে থাকবে। ব্যবসা করলে নিজের উপকার করতে পারবা, বাপ মায়ের উপকার করতে পারবা, অসহায় চাচা চাচির উপকার করতে পারবা, গ্রামের মসজিদ মাদ্রাসার উপকার করতে পারবা, জামিয়া সালাফের উপকার করতে পারবা।
জামিয়া সালাফেতে প্রতি মাসে তিরিশ লক্ষ টাকা বেতন লাগে। তুমি একদিন দিয়েছো কি না তা আমি জানি না, তবে দশের পয়সা দিয়ে চলছে। জামিয়া সালাফে আছি, এই জন্য জাতিকে বলছি আপনারা একটু দোয়া করবেন জামিয়া সালাফের জন্য। খালি মুখে বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফেকে কবুল করো, এইটুকু। আর আল্লাহ নিজে কাজ কোনো করেন না, অর্থ সম্পদ মানুষের দিয়ে আল্লাহ করান। অতএব আপনাকে কথাটা মাথায় রেখে নিতে হবে। জামিয়া সালাফ আমাদের প্রাণের প্রতিষ্ঠান। জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা মাসিক আল ইতিসাম পত্রিকা, এর সাথে আপনার আন্তরিক ভালোবাসা থাকতে হবে। আমাকে যেভাবে ভালোবাসেন পত্রিকার সাথে তার চেয়ে শতগুণ বেশি ভালোবাসা রাখবেন, আমার অনুরোধ থাকছে। আমি কলমে যা লিখে যাচ্ছি মুখে বলতে ফাঁকি দিনি, কলমে ফাঁকি দিনি, অনলাইন আল ইতিসাম টিভি মিডিয়াতে আমি ফাঁকি দিনি। যত যন্ত্রপাতি আছে বিশ বছর একশো বছর পরে মানুষ সব দেখতে পাবে। পৃথিবীর দিনী মুসলিম ভাই বোন যারা আমাদের সামনে আছেন, অনলাইনে যারা আমাদের সাথে আছেন, পরবর্তীতে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই আজকের আলোচনা অংশগ্রহণ করবেন, তাদের নিকটে আমাদের বিনীত অনুরোধ থাকছে। সম্মানিত দিনী ভাই বোন, মানুষের জীবনে চারটা জরুরি কাজ। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। অল্প হলেও সূরা ইখলাস কয়বার? তিনবার। এক মিনিট, অনেক নেকি পেয়ে যাবেন। নেকি লুটে নেন, শ্বাস বন্ধ হয়ে গেলে কেউ দেবে না। নেকি লুটে নেওয়ার পথ আছে, নেকি আপনি লুটে নেন। তাহাজ্জুদ পড়তে শিখেন। রাত দশটায় ঘুমিয়ে যাবেন, এগারোটা বাজে না যেন, মাগরিবের পরে খাবেন, এশার পরে ঘুমিয়ে যাবেন, ছেলে মেয়েকে ঘুমাতে বলবেন, সবাই রাত দশটায় ঘুমিয়ে যাবে, রাত দুটা থেকে তিনটায় উঠে যাবেন। আল্লাহকে চিনতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, সকল দিনী ভাই বোনকে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে, সালাত আদায়ের অনুরোধ জানিয়ে, জামিয়া সালাফের সম্মেলনে উপস্থিত হওয়ার অনুরোধ জানিয়ে, জামিয়া সালাফের পক্ষ থেকে যত বই পুস্তক আছে, মাসিক আল ইতিসাম পত্রিকা সহ সব বই পুস্তক নিয়ে যাওয়ার অনুরোধ জানিয়ে, আজকের এই প্রোগ্রামটা ছিল দানের জন্য, এটা অনুরোধ জানাচ্ছি। কি বিষয়ে যেন তারা দান চাচ্ছে চাচ্ছিল আমি দেখেছি, যাওয়ার সময় দশটা টাকা হলেও দিয়ে যাবেন, খালি গিয়ে নিজেকে সফল মনে করবেন না। ও গোরস্থানকে কেন্দ্র করে, ভালো গোরস্থানকে কেন্দ্র করে আপনারা দান চাচ্ছেন, ওনারা দান চাচ্ছে, আপনারা অবশ্যই দিয়ে যাবেন যার যতটুকু সম্ভব। আমার দিনী ভাই বোন, আপনাদেরকে আজকের আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে, দান করার অনুরোধ জানিয়ে, জামিয়া সালাফের পক্ষ থেকে সব বই পুস্তকগুলি, বিশেষভাবে দোয়ার বই, এত সব দোয়া আছে, কোনটা ঠিক আর কোনটা বেঠিক সেটা উল্লেখ করেছি। এখন চব্বিশটা স্থান আছে হাত তুলে দোয়া করার, আগে ছিল ষোলোটা। মানে মানুষের চিন্তা ভাবনায় বিদ্যার গতি বাড়ে। শুক্রিয়া। সবার নিকট অনুরোধ জানিয়ে আমি আলোচনার শেষে এসে কয়েকটি জিজ্ঞাসা। এক, পাঁচ মিনিট, পাঁচ মিনিট ও আচ্ছা আচ্ছা, জি, আপনারা একটা সময় আমি তো ওটা বুঝতে পারিনি। তো যাই হোক, আপনারা যারা যাচ্ছে ওদের হাতে দেন, আর কেউ খালি যায় না। নিজে আসতে না পারলে দশটা বিশটা পঞ্চাশটা একশো টাকা দিয়ে যাবেন এখানে। আসসালামু আলাইকুম শায়েখ, আমার প্রশ্ন হলো এজিদকে রাদিয়াল্লাহ বলা যাবে কি? জি যাবে। এজিদকে আমি যেটা মনে করেছি আপনি যেটা মনে করেছেন সেটা নয়। এজিদ হোসাইনকে হত্যা করেননি, হত্যা করেছে ওবায়দুল্লাহ বিন জিয়াদ আদেশ না পেয়ে। গরম পানি আছে?
প্রশ্ন তোর অনেক প্রশ্ন।
একটু একটু গরম পানি দাও তো। আসসালামু আলাইকুম শায়েখ, স্ত্রীর স্তন পান করা যাবে কি? এটা কি তোমাকে জিজ্ঞাসা করা লাগবে? স্ত্রী তোমার কাছে বৈধ, ওটা বাচ্চার খাদ্য তোমাকে খেতে হবে কেন? মুখ দিলে কোনো সমস্যা নেই। শায়েখ, বর্তমানে সৌদি আরবে হেলোইন নামে খ্রিস্টানদের অনুষ্ঠান পালন করা হচ্ছে, এটা কি জায়েজ? এগুলো কি আর জায়েজ হবে বলতে হবে তোমাকে? আমি একটা যুবক, আমার ইচ্ছা আমি কোনোদিন বিয়ে করব না, আমি শারীরিক সক্ষম, এটা আমার জন্য জায়েজ কি? জি না, জায়েজ নয়। বিবাহ করতে হবে, সংসার করতে হবে, এ কথাই ঠিক। এরই ফাঁকে ইবাদত করতে হবে। কবরস্থানে জানাজা নামাজ আদায় করা যাবে কি না? পাশে সামনে ডানে যেন কবর না পড়ে, দূরে পড়ে। কবরস্থান বড় ফাঁকা হতে হবে, নাহলে অন্য জায়গায় পড়বেন। ফরজ নামাজের পরও দাফন কাফনের পর সম্মিলিতভাবে মোনাজাত করা যাবে কি? জি না, বিদাত। ফরজ নামাজের পরে, ঈদের মাঠে, বক্তব্যের পরে, সভা সমিতির পরে সবাই মিলে হাত তুলে দোয়া করা বিদাত। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার। দোয়ার বয়ে চব্বিশটা স্থান উল্লেখ করা আছে, আর পঁয়ত্রিশটা না বিয়াল্লিশটা হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার।
মসজিদ নির্মাণের উপযুক্ত জায়গা থাকা সত্ত্বেও কবরের উপর মসজিদ নির্মাণ করে নামাজ আদায় করা যাবে কি? কবরের উপরে মসজিদ নির্মাণ করে সালাত আদায় করা যাবে না, এ কথাই ঠিক। তবে আসলে কবর কি তৈরি করেছে ওয়াকফের জমির ওপরে, তাহলে কবর সরিয়ে দিতে হবে, হাড় হাড্ডি অন্য জায়গাতে স্থানান্তর করে দিতে হবে, তাহলে সেটা ঠিক হয়ে গেল। আর কবর যদি সত্তর আশি বছরের হয়ে যায় তাহলে এটার কবরের হিসাবে নেই, পঞ্চাশ থেকে ষাট বছর পর্যন্ত কবরের হিসাবে থাকে, তারপর এটা আর কবরের হিসাবে থাকে না। আমি দাড়ি রাখি না, তাহলে কি দাড়ি রাখতে হবে? কাবিরা গুনাহ। সবাই বই পুস্তক নিয়ে যাবেন আর সবাই দান করে যাবেন, বিশ টাকা হোক দশ টাকা হোক, নিজের কাছে না থাকলে আর একজনের কাছ থেকে নিয়ে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম শায়েখ, আমাকে এমন একটা নাসিহা দিন যেটা সারা জীবন গুরুত্ব দিয়ে করে যেতে পারি। তোমার কাছে একটা নয় চারটা নসিহত থাকলো। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, হালাল রুজি খাওয়া, কোরআন তেলাওয়াত করা। দুইজন যেখানে বসে আছে সেখানে না বসা, যার নাম আড্ডা পিটা। জীবনে কোনো দিন আড্ডা পিটিও না। দুইজন যেখানে বসে আছে সেখানে বসবে না। আর এই মাঠে যাবা না, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, এই মাঠে যাবা না। কেননা তোমার এই কথাটা যদি মিথ্যাকে সাপোর্ট করা হয় তাহলে কি হবে জানো? তুমি যে দশটা টাকায় নিয়ে একটা সিগারেট খেয়ে যে পরিবর্তন হয়ে গেলে, তো তুমি কি মানুষের চরিত্রকে জানো? শায়েখ, আমার বয়স একুশ বছর, বাসায় বিয়ের কথা বললে তারা না করে দেয়। এই অবস্থায় আমি অনৈতিক কাজে লিপ্ত হচ্ছি। তোমার আব্বার নাম্বারটা আমাকে দাও, ব্যবস্থা করে দিচ্ছি ইনশাআল্লাহ। শায়েখ, আমার প্রশ্ন, রাসূলের ছোট ছোট সুন্নাত ছেড়ে দিলে পাপ হয় এমন কথা বলেন, অথচ বারো রাকাত সুন্নাত সলাৎ ছেড়ে দিলে বলেন কোনো পাপ হয় না। সুন্নাত সুন্নাতি তুমি বুঝতে পারোনি। সুন্নাত সুন্নাতি যাকে বল ফরজ বলা যায় না। সুন্নাত পড়লে নেকি পাবে, না পড়লে নেকি হবে না, এভাবেই বলতে হবে। তুমি বুঝতে পারোনি। রামাজান মাসে রোজা ফরজ, তারাবি ফরজ নয়। সিয়াম ফরজ, সিয়াম পালন করো, তারাবি পড়ো অনেক নেকি, তারাবি পড়ো নেকি নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা কিভাবে করা হয়েছিল? হয়নি। দশজন বারো জন করে ভিতরে যাচ্ছিল, জানাজার দোয়া পড়ে ভিতর চলে আসছিলেন। বর্তমান যুগে কোনো ব্যক্তি মারা গেলে তিন থেকে চারবার জানাজা করার নিয়ম আছে কি? প্রয়োজনে করবে, তাছাড়া করবে কেন তিন থেকে চারবার? প্রয়োজনে করতে পারে। ঢাকায় হয়েছে, আবার গ্রামে লাশ নিয়ে এসছে, গ্রামবাসী পড়ুক, সমস্যা নেই, পড়া যায়। তাহাজ্জুদের নামাজ সুন্নাত না না নফল? সুন্নাত নফল দুটাই। ফরজ ব্যতীত যা আছে সেগুলোই সুন্নাত, সেগুলোই নফল।
ওটা হয়েছে, ওটা হয়েছে।
শায়েখ ইমাম যখন সূরা ফাতিহা তেলাওয়াত করবে তখন পিছনে কি সূরা ফাতিহা পড়তে হবে? জি, পড়তেই হবে, পিছে পিছে পড়তে হবে। যখন চুপে আছে তখনও পড়বেন, যখন জোরে বলছে তখনও পড়বেন। আসসালামু আলাইকুম শায়েখ, আমার প্রশ্ন হলো, ইসলামকে আমরা ধর্ম বলবো নাকি দিন বলবো? দিনকে বাংলা ভাষায় ধর্ম বলে। দিন হলো দাল ইয়া নো দিন। দিন মানে ফলাফল আরবিতে। মালিক ইয়াউমিদ্দিন মানে বিচার দিনের ফলাফল, ফলাফলের দিন। ইয়াউম মানে দিন আর দিন মানে ফলাফল। তো দিনের নামটা পড়েছে, এটা দিন ইসলাম, এটা নাম ঠিক আছে। এটা দয় বয় হিসিকার দন্তান্ন দিন। দিন মানে হলো ধর্ম, দিন মানে হলো ফলাফল। ইয়াউমিদ্দিন মানে ফলাফলের দিন। শায়েখ, আমরা জানি সম্মিলিত মোনাজাত করা বিদাত, কিন্তু আমাদের মসজিদের ইমাম সাহেব বলে এটা বিদাত নয়, বরং দলিল আছে। দলিল তো আছে, হাত তুলে দোয়া করার কি এক দুটা দলিল আছে? তোমার হুজুরের অত জানাই নাই। হাত তুলে দোয়া করার হাদিস খালি বোখারি মুসলিমের ছত্রিশটা আছে বর্ণনা অনুযায়ী। আর হাত তুলে দোয়া করলে খালি হাত ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পায়। বিস্তারিত দোয়ার বইয়ে দেওয়া আছে, চব্বিশটা স্থান উল্লেখ করা আছে হাত তুলে দোয়া করার। পঁয়ত্রিশটা না বিয়াল্লিশটা হাদিস আছে হাত তুলে দোয়া করার। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার। পানি চাইতে গিয়ে সবাই মিলে মাঠে হলে এইভাবে, আর মসজিদে হলে এইভাবে সবাই মিলে ইস্তিসকা। বাকি দোয়া ব্যক্তিগত ব্যাপার, নিজে করবে। শুক্রিয়া। আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন আপনাদের আন্তরিকভাবে শুক্রিয়া আদায় করি, জাজাকুমুল্লাহ খায়ের। আশেপাশে থেকে এসে প্রোগ্রামকে সফল করার চেষ্টা করলেন, আল্লাহ আপনাদের জাজায় খায়ের দান করুক। আল্লাহ আমাদের যারা